কলকাতা টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। এক দেশ এক ভোট এই নীতিতে সায় দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। আপনারা জানেন এর আগেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই প্রস্তাব এসেছিল। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তাকে এই বিষয়ে তার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি এই সংক্রান্ত বিষয়ে তাদের যে সমস্ত রাজনৈতিক দল এবং সরকারগুলির প্রধানের সঙ্গেও কথা বলার কথা ছিল। সেই রাজনৈতিক দলের প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের মতামত জানানো হয় রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন এই কমিটির কাছে। সেই রিপোর্টের ভিত্তিতে এর আগেও আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী Narendra modi তিনি এক দেশ এক ভোট করার প্রস্তাবের পক্ষে সওয়াল করেছিলেন। এই বিষয়ে একটি যুক্তি ছিল যে এই এক দেশ এক ভোট হলে নির্বাচনের জন্য যে ব্যাপক খরচ, সেই খরচ অনেকটাই সেখানে নিয়ন্ত্রণ করা যাবে এবং সেই কারণেই এক দেশ এক ভোটের কথা বলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। অবশেষে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই সিদ্ধান্তের ওপর শিলমোহর দিল। খুব স্বাভাবিকভাবেই এরপরেই রয়েছে শীতকালীন অধিবেশন। সংসদের শীতকালীন অধিবেশনে তার মানে এই বিলটি আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা খুব স্পষ্ট। তবে শুধু এই বিলকে পাশ করালেই হবে না, তার পাশাপাশি অবশ্য আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধানেও বেশ কয়েকটি সেক্ষেত্রে অ্যামেন্ডমেন্ট করতে হবে এবং সেই সংশোধনের প্রয়োজন হবে যে ক্ষেত্রগুলিতে, সেটা হচ্ছে গিয়ে প্রথমত লোকসভার যে মেয়াদ থাকে সেই লোকসভার মেয়াদে সেক্ষেত্রে নির্ধারণ করা হয় যেভাবে, সেই মেয়াদের ক্ষেত্রে সেই সংশোধন আনতে হবে, রাজ্যসভার মেয়াদের ক্ষেত্রে সংশোধন আনতে হবে, বিধানসভার যে মেয়াদ থাকে এবং তা ভেঙে দেওয়ার যে পদ্ধতি সেই বিষয়টিতে সংশোধন আনতে হবে এবং রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষেত্রে সংবিধান যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশের ক্ষেত্রেও সংশোধন আনতে হবে। ঠিক কি পরিস্থিতি হবে এক দেশ এক ভোট নীতি হলে আমরা সকলেই জানি 1952 সালে প্রথম নির্বাচন হয়েছিল এবং সেই দেশ জোড়া সাধারণ নির্বাচনে সেই সময় কিন্তু তখন যে দেশের যে কাঠামো ছিল সেই সময় দেশ এবং রাজ্যগুলিতে একসঙ্গেই ভোট হয়েছিল। পরবর্তীকালে এই মুহূর্তে 29টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, সেখানে একসঙ্গে নির্বাচন হওয়ার কথাই বলা হচ্ছে। 1952 সালে যে নির্বাচন হয়েছিল, তারপরে আমরা দেখেছি 1967 সাল পর্যন্ত একটানা এভাবেই নির্বাচন হয়, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের বিধানসভাগুলি সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে না পারায় সংখ্যালঘিষ্ঠ হয়ে যায় যখন, তখন কোথাও রাষ্ট্রপতি শাসন জারি হয়, কখনো আবার নতুন করে নির্বাচনের প্রয়োজন হয়। সেই কারণেই নির্বাচনের সময় বদলে গিয়েছে বিভিন্ন সময় এবং সেই কারণেই এই এক দেশ এক ভোট বিষয়টি যেটা 1952 সালে সম্ভব ছিল সেটা আজকে 2024-এ দাঁড়িয়ে সম্ভব নয়, কারণ বিভিন্ন রাজ্যের নির্বাচন বিভিন্ন সময় বিভিন্ন বছরে হচ্ছে। ফলে তাহলে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে প্রথমত ফেলে দিতে হবে, তারপরে এক দেশ এক ভোট করাতে হবে এবং এই যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ফেলে দিতে গেলে বিধানসভা ভেঙে দিতে হবে, এই যে বিধানসভা ভেঙে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সংবিধানে যা বর্ণনা করা রয়েছে তার ওপর সংশোধন করতে হবে এবং একই রকমভাবে লোকসভাকেও সেক্ষেত্রে ভেঙে দেওয়ার প্রক্রিয়ার যে সংশোধন, সেই সংশোধন আনতে হবে। এবং যদি কোনো ক্ষেত্রে এই সময়, অর্থাৎ আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী ঋষিকেশ বন্দ্যোপাধ্যায়। ঋষিকেশ, ঠিক কি জানতে পারা যাচ্ছে এই যে এক দেশ এক ভোট, এই যে সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় মন্ত্রিসভা, কি বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার পক্ষ থেকে?
দেশ এক ভোট নীতিতে শিলমোহর দিয়েছে এবং আমরা জানি যে বহুদিন ধরেই এই গোটা দেশে একসঙ্গে যাতে ভোট করা যায় তার চেষ্টা চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। যদিও বিরোধীদের বক্তব্য যে এর মাধ্যমে দেশের যে গণতান্ত্রিক পরিবেশ বা কাঠামো রয়েছে সেটাকে ভাঙতে চায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এই সরকার, সে কারণেই তারা এই এক দেশ এক নীতিতে ভোট চাইছে বা এক দেশ এক ভোট চাইছে। এবং তাদের বক্তব্য যে এর ফলে আসলে গোটা দেশে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে নরেন্দ্র মোদী। আমরা জানি যে ইতিমধ্যেই প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটিও গঠন করা হয়েছিল এবং সেই কমিটিও কিন্তু এই এক দেশ এক ভোটের পক্ষেই রায় দিয়েছিল বলা যেতে পারে, কারণ তাদের সমর্থন ছিল এতে এবং তারা বলেছিল যে দেশের বিভিন্ন প্রান্তে মানুষের সঙ্গে তারা আলোচনা করে এই সিদ্ধান্তে তারা এসেছিল। গত বছর সেপ্টেম্বর মাসেই সংসদে একটি বিশেষ অধিবেশনেরও ডাক দেওয়া হয়েছিল ঠিক এই সময়। দেখো, 18 থেকে 22 সেপ্টেম্বরই ছিল সংসদের বিশেষ অধিবেশন। সেদিনই কিন্তু এই নীতির সপক্ষে একটি বিলও পেশ করেছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তৎকালীন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী তিনি এই বিল পেশ করেছিলেন। ফলত এরপরে মনে করা হচ্ছে যে যদিও কেন্দ্রীয় মন্ত্রিসভা ছাড়পত্র দিলেও এই নিয়ে সংসদে কিন্তু যথেষ্ট উত্তাল হতে পারে সংসদ, এবং বিরোধীরা যে এত সহজে বিষয়টি মানবে না, এমনকি কেন্দ্রীয় সরকার এখন কেন্দ্রীয় সরকার চলছে বা নরেন্দ্র মোদীকে নির্ভর করে থাকতে হচ্ছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপরে। এই জাত গণনা নিয়ে ইতিমধ্যেই কিন্তু এই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা যথেষ্ট বেগ দিচ্ছে বলে শোনা যাচ্ছে সূত্র মারফতে, কারণ তারাও রাহুল গান্ধীর কার্যত সমর্থনই করছেন যে জাত গণনা হওয়া উচিত। ফলত এই বিষয়টিকেও তারা মেনে নেবে কিনা এটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে, কারণ এখন modi সরকার এই দুটো শরিক দলের উপর অনেকটা ডিপেন্ডেন্ট, টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউর ওপরে। সেই দিক থেকে দাঁড়িয়ে এই নীতি আদৌ কতটা মানে কেন্দ্রীয় সরকার প্রণয়ন করতে পারবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের সহকর্মী ঋষিকেশ বন্দ্যোপাধ্যায়।